নমস্কার। রথ উপলক্ষে আমার আরেকটি নিবেদন, কবি রীতা মুখার্জির লেখা রথ। আরে অ জগু, বাবা জগন্নাথ, কোথা গেলি বাপ? দেখ দেখিনি, সারাদিন তো খেলা আর খেলা। আরে অ জগু, এ তো চিচাইছিস কেনে? জমিতে গিয়েছিলাম, তুই তো বলেছিলি বিহানে জমিটাতে নিরন দিতে হবে। বর্ষার জল পেয়ে ধান গাছগুলো কেমন লকলক করছে রে বাপ, আহা কি সুন্দর লাগছে। তুই এখন ওসব ছাড়, কাল বাদে পরশু রথ বটে, কুমোর পাড়ার রথটা রং করতে হবে, পাটাতন সারাইতে হবে। এইলো বলি হুলোটা কি মুখটা গুমর পানা করছো যে? তা করবো না, মুদের কাজটা ওইটুকুন, প্রতি বছর রং কুড়া আর পাটাতন ঠিক কুড়া। বাবুরা রথ টানতে দেয় না রে বাপ। তুই বলতো ও কষ্ট কি লাগে না? লাগে লাগে, আমি বুঝি রে বাপ ধন। দাঁড়া কেনে, ই বছর বাবুকে আর ও পঞ্চায়েত বাবুকে বলবো তোকে যেন রথ টানতে দেয়। দিবেক লাই রে বাপ, দিবেক লাই, ও তো যত ভুল না কেনে, মুরা ছোট জাত না, ঠাকুর ছুতে দিবেক নাই। আমার খুব কান্নাটো পায় রে বাপ। দুঃখ করিস লাই বাপ, দুঃখ করিস লাই, ই বছর দিবেক দিবেক তোকে রথ টানতে। দেখছিস না কেমন সব পাল্টে গেছে, ছুয়াছুত আর কেউ করে না। তুই মিথ্যা বলছিস। না রে জগু, সত্য বলছি। আনন্দে চকচক করে ওঠে জগন্নাথ মালোর চোখ। হাতের কাস্তেটা ছুঁড়ে ফেলে দেয় ধুলোতে, ছেঁড়া ধুতিটা কষে নেয় কোমরে। তবে চল কেনে বাপ, রথটা সারাই করে দিগে। আরে আরে, দুটা ভাত খাইয়ে নে আগুতে, তারপর তো যাবক। মুর যে আর তর সয় না বাপ, আগুতে চল না কেনে। এক গাল চওড়া হাসি বলরাম মালোর মুখে। দূর হতে শোনা যায় ঢাক কাসর ঘন্টার ধ্বনি। বলো জগন্নাথ জিউ কি জয়। জগন্নাথ দৌড়য় মাঠ ঘাট ক্ষেত পেরিয়ে। বাপ, রথ আসছে রে, রথ। লোকে লোকারণ্য পিচ ঢালা পথ, ধূপ ধুনো ফুলে মালায় সজ্জিত রথ। বলো জগন্নাথ জিউ কি জয়। জগুর বুকে এক টানা হাঁপড়ের শব্দ, হৃৎপিণ্ডটা বুঝি এক্ষুনি বেরিয়ে আসবে পাঁজর বিদীর্ণ করে। জগু চেঁচিয়ে উঠে বলে, জগন্নাথ জিউ কি। এই এই, তুই কে রে? মালোপাড়ার বলরামের বেটা না? কোন সাহসে রথের কাছে আসিস? জানিস না ওখানে ঠাকুর আছেন?
হ, জানি তো, গতকালই তো রং করলাম। ব্যাস ব্যাস, তোর কাজ শেষ। এখন রথে হাত দিবি না, পুরোহিতের মানা আছে। জগন্নাথের চোখ ফেটে জল আসে। তবে ঠাকুর কেন মানা করে নাই জগুকে? পুরোহিত মানা করেছে। জগন্নাথ সরে দাঁড়ায় রাস্তা থেকে। চলতে চলতে রথ হঠাৎই থেমে যায়। হৈ হৈ রব রাস্তার মাঝে। ব্যাপারখানা বুঝতে ছুটে আসেন পঞ্চায়েত বাবু। মাথায় হাত সকলের। রথের রশি ছিঁড়ে গেছে যে। তখন তখন সবাইকে পেছনে ফেলে সামনে ছুটে আসে জগন্নাথ মালো। ছেঁড়া রথের রশি জড়িয়ে নেয় নিজের কোমরে। গেল গেল রব ওঠে রাস্তায়। জাত গেল, পাত গেল, ছুঁয়ে দিল বেজাতে। ছুটল রথ গড়গড়িয়ে জগুর কোমর জড়িয়ে। রথের রশিও নয় যেন, জগন্নাথের বাহু জড়িয়ে আছে আরেক জগন্নাথের বাহু। বলছে যেন, চল না ভাই, দুইজনে একসাথে যাই, একই পথ একই রথ, যাব তো সেই শেষ ঠিকানায়, যেখানে সব মেলে প্রকৃতির কোলে, হাসি কান্নার দোলা চলে, সেখানে কোনো জাত নাই, ধর্ম নাই, মানুষে ঈশ্বরে গলাগলি, সেখানে স্বর্গ আনন্দ অর্ঘ্য, তারেই তো ভালোবাসা বলি, তারেই তো ভালোবাসা বলি। নমস্কার।